বাংলাদেশ ক্রিকেট দলে শিক্ষা সফর শেষ হবে কবে? স্রষ্টা যখন দেন দুহাত ভরে দেন। বাংলাদেশের ক্রিকেটে একটা সময় এসেছিল যখন চারদিকে আনন্দ আর আনন্দ। আমরা মাঠে নামি, লড়াই করি, ম্যাচ জিতি। যেসব ম্যাচে বাংলাদেশ হারত, প্রতিপক্ষের চোখে চোখ রেখেই হারত। পঞ্চপাণ্ডব ছিল, পাদপ্রদীপের আলো ছিল, ছিল তারকায় ঠাসা 22 গজ। তারপর কি যেন হলো, একটু একটু করে তাসের ঘরের মতো ভাঙতে শুরু করে বাংলাদেশ দল। নেমে আসে অন্ধকার, যে অন্ধকার ছেয়ে গেছে সবখানে। মাঠ ও বাইরে বিতর্কে জর্জর বাংলাদেশ। নেতিবাচক ছাপ পড়েছে খেলার ফলাফলে। জিততে ভুলে গেছে, ভুলে গেছে লড়াই করতে। সুন্দর খেলা সে তো ভুলেই গেছেন শান্ত মিরাজরা। জন্মলগ্ন থেকে বাংলাদেশের প্রিয় ফরম্যাট ওয়ানডে, যা কিছু সাফল্য অধিকাংশ 50 ওভারের ক্রিকেটে। অথচ সাম্প্রতিক দিনগুলোতে ওয়ানডেতে বাংলাদেশের পারফরমেন্স তলানির দিকে। মাঠে ছন্দ নেই, মাঠের বাইরে চেষ্টা নেই। টি-20-র অবস্থাও যাতা। এর এমনকি ভাব নিয়ে ক্রিকেটাররা ভাবলেশহীন। উন্নতির চেষ্টাও শুধু মুখে মুখে। সংবাদ সম্মেলনে বাংলাদেশের কথাগুলো খুব চেনা। আমরা উন্নতি করছি, শিখছি, সময় দরকার। মনে হয় লম্বা সময় ধরে শিক্ষানবিশ কাল চলছে। সচিন টেন্ডুলকার বলেছিলেন, সাফল্য ও সুখের চেয়ে বড় শিক্ষক হচ্ছে ব্যর্থতা ও দুঃখ। আমরা তাই ব্যর্থতা থেকে শিখে যাচ্ছি। শিক্ষানবিশ কাল আর শেষ হয় না। প্রতিটি ম্যাচ ও সিরিজে হারের পর মুখস্থ বুলি আউড়ে দায় সারার গুণ বাংলাদেশের ক্রিকেটাররা খুব ভালোভাবে রপ্ত করেছেন। আখেরে ক্রিকেটের ক্ষতি তাই চোখে পড়ে না। শ্রীলঙ্কার সঙ্গে যাচ্ছে তাই ভাবে সিরিজ হারার পর যেমন ওয়ানডের নতুন অধিনায়ক মিরাজ কথা বললেন আগের দলপতিদের সুরেই। আমাদের দলটা তরুণ, নতুন কিছু খেলোয়াড় এসেছে। আমরা সবসময় ইতিবাচক জিনিসটা ভাবি। আমাদের সময় দরকার। যদি তাদের সুযোগ দেন একদিন হয়তো তারা ভালো করবে। মেহেদী হাসান মিরাজের বলা কথাগুলো কেমন চেনা শোনাচ্ছে না? অগ্রজদের দেখানো পথে হেঁটে তিনি দোষ দিয়েছেন অনভিজ্ঞতাকে, চেয়েছেন সময়। অথচ মিরাজ নিজেই আন্তর্জাতিক অঙ্গনে কাটিয়েছেন ৮ বছরের বেশি। ওয়ানডেতে নাজমুল হোসেন শান্তর অভিষেক ২০১৮ সালে, মিরাজের ২০১৭ সালে, মুস্তাফিজুর রহমান ও লিটন দাসের ২০১৫ সালে, তাসকিন আহমেদের শুরুটা ২০১৪-তে। প্রত্যেকেই দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে যুক্ত, তবু তারা অনভিজ্ঞ। প্রতি ম্যাচের পর ভালো খেলার স্বপ্ন দেখিয়ে পরের ম্যাচে আবার ব্যর্থতার বৃত্তে ঢুকে যান তারা। চীনা একটি প্রবাদ আছে, ধীরে চলতে ভয় পেও না, এক জায়গায় স্থির হয়ে থাকাকে বরং ভয় করো। দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশ দলের যদি উন্নতি দৃশ্যমান হতো তবু আশা ছিল। দৃশ্যমান উন্নতি নেই, উল্টো দিন দিন অবনতি ঘটছে। ক্রিকেট কাঠামো বলতে কিছু একটা থাকা দরকার, যা আছে তার মান কতটা উন্নত সেটি জাতীয় দলের পারফরমেন্স দেখলে বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। আমরা এক জায়গায় স্থির হয়ে আছি, যেন কাজে নয় কথায় বিশ্বাসী।
বছরখানেক আগেও এখানে বিজ্ঞাপনের বাজার ছিল রমরমা, সম্প্রচার সত্ত্ব ছিল ঝাঁ চকচকে। সেসব এখন সোনালি অতীত। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দেখায়নি কেউ। শেষ ভরসা হিসেবে বিটিভি ছিল। সরকারি চ্যানেল হওয়াতে দায়সারা কাজ সারা হয়েছে বটে, কিন্তু এভাবে কতদিন? শ্রীলঙ্কার সিরিজের পর বাংলাদেশ মুখোমুখি হবে পাকিস্তানের। ২০ জুলাই থেকে শুরু হতে যাওয়া ৩ ম্যাচের টি-20 সিরিজ দেখাতে আগ্রহী নয় কেউ। সম্প্রচার স্পন্সর খুঁজে পাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির কোষাগারে টাকার কমতি নেই, তবু অনেক কিছুর কমতি। বলা বাহুল্য, টাকা দিয়ে চাইলেই সব করা যায় না। বিসিবি তা টের পাচ্ছে হাড়ে হাড়ে। ব্যর্থতার মুখোমুখি হও ততক্ষণ পর্যন্ত যতক্ষণ ব্যর্থতা তোমার মুখোমুখি হতে ভয় পায়। মহেন্দ্র সিং ধোনি বলেছিলেন কথাটা। ক্রিকেটের সবচেয়ে ঠান্ডা মাথার অধিনায়ক ব্যর্থতাকে সঙ্গে নিয়ে ছুটেছেন সফলতার দিকে। সফল তিনি হয়েছেনও। ক্রিকেট ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক চোখের সামনে দেখেছেন ভাঙা গড়ার খেলা। খেয়াল করলে দেখবেন ব্যর্থতার মুখোমুখি হয়ে হারানোর চ্যালেঞ্জটা ধোনি নিয়েছেন। সফল যারা তারা সবাই নেন, কিন্তু বাংলাদেশ দলের ক্রিকেটাররা আর কত ব্যর্থ হলে সাফল্যের চ্যালেঞ্জ নেবে? এর চেয়ে বড় কৌতূহল, বাঙালির যে তিনটে হাত, ডান বাম আর অজুহাত, সেখান থেকে অজুহাত কবে যাবে? এই তো পুচকে ইতালিও টি-20 বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। মজার ছলে অনেকেই বলছেন দেশ হিসেবে ইতালির কাছে হারবে বাংলাদেশ। কতটা অধপতন হলে একটা দেশের ভক্তরা এভাবে বলতে পারে, ভাবা যায়?